গিলেরছাট অঞ্চলের সমবায় সমিতিতে জয়ী হয়েছি। এটাই আমাদের কাজ, যে মানুষের পাশে থাকা এবং মানুষের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া এবং যারা লোনের জন্যে আবেদন করবে তাদের লোন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া, এটাই আমাদের কাজ, এটাই আমাদের কর্তব্য।
কত ভোটে জয়ী হলেন?
আমি 96টা ভোটে জয়ী হয়েছি।
তো আপনার নাম? আপনার নাম?
আমার নাম শচীন্দ্র নাইয়া।
তো আপনি কোন সমবায় সমিতিতে জয়ী হয়েছেন?
আমি উত্তর বেহাতি এফপি স্কুল, গিলারছাট।
ইউনিয়ন সমবায় সমিতি, গিলাসার অঞ্চল, উত্তর বাঙালি বুথ থেকে জয়ী হয়েছে।
এই যে জয়ী হলেন, কি বলবেন?
এই জয়ের আমি আগে বলবো, আমার সমস্ত যারা ভোটার ছিল তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাই। তারা আমাদের ভোট দিয়ে আজকে আমাদের জিতিয়েছে।
কত ভোটে জয়ী হলেন?
100।
সমবায় সমিতির নির্বাচন এটা একটা ঐতিহাসিক জয়। আপনারা জানেন খাড়ি সমবায় সমিতি একটা বড় সমবায় সমিতি, যেটা আমাদের তিনটে অঞ্চলে, অর্থাৎ খাড়ি গ্রাম, খাড়ি অঞ্চল, রাধাকান্তপুর অঞ্চল, গিলেচ্ছাড় অঞ্চল, তিনটে অঞ্চলের প্রায় ভোটার সংখ্যা আমাদের 3700 ভোটার। প্রায় মিনি পঞ্চায়েতে নির্বাচন 27টা বুথ হয়েছিল। আমাদের 35টা প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, তার মধ্যে 34 জন আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে আমাদের 34 জন প্রার্থী, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের সমর্থনে জয়ী হয়েছে। এই জয়ের কারিগর যারা আছেন আমাদের অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্বরা এবং বুথ স্তরের নেতৃত্বরা, আমাদের পঞ্চায়েত সমিতি ভিত্তিক সংগঠনে যারা আছেন, আমাদের মহিলা সংগঠন, আমাদের যুব সংগঠন, সমস্ত স্তরের শাখা সংগঠনরা, এবং সবথেকে বড় কথা হচ্ছে এই সমবায়ের যারা ভোটাররা, তারা কিন্তু যেটা বিজেপি, সিপিএম তাদের অনৈতিক যে সমবায় বাঁচাও কমিটি একটা জোট হয়েছিল, তাই রাম আর বাম, সেই জোটটাকে তারা ছুঁড়ে ফেলে দিয়ে আবার কিন্তু তৃণমূল কংগ্রেসের সেই কর্মী সমর্থকদের তাদেরকে আবার প্রতিষ্ঠা করেছে। অর্থাৎ আমরা জানি সারা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জয়, আমাদের ক্যাপ্টেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে মানুষের ভালো করার ইচ্ছা, তার উপর আস্থা রেখেছে মানুষ। এই জয় আমাদের সবার জয়, এটা তৃণমূল কংগ্রেস জয়, এটা হচ্ছে গ্রাম বাংলার মানুষের জয়, এটা মামাটি মানুষের জয়। বন্দে মাতরম।